লা এখন থেকে এটা কিছু শুনলে বিশ্বাস করবেন একজন এসে বলল ভাইজান আপনার মেয়েরা দেখলাম আরেক ছেলের সাথে বাজারে ঘোরাফেরা করেন ওই রমনার বটমূলে দেখলাম আপনার মেয়ে আরেক ছেলের নিয়ে ফস্তি নষ্টি করে লোকের কথা বিশ্বাস করে ভাষায় যে মধ্যে ধরে মাইশ আইজমা আর কাইলো মাইশ এরকম হইতে পারে না ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছে হয় কিনা না একজন এসে বললো ভাই আপনি এখানে ভাবির দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন না আপনি ঘটনা কি আমার খেয়ে আমার করে আরেকজনের সাথে যে বাড়িতে যে মাই কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক কিনা ওই যে শোনা কথায় কেন দিচ্ছে ফাতা আপনি চেক করেন হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না তার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়েছে এটা সঠিক নয় যে আপনার মেয়ের ও তো আরেকটা মেয়ে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন ফেজাল আসলে নাই এই ফেজালগুলোকে থামানোর জন্য কোরআনে বিধানগুলো নাজিল করেছে কে আল্লাহ তাহলে ফরিদপুরের ওয়াইরায় সমস্তরে সুন্দর রাখা প্রত্যেকটা শুনলেই বিশ্বাস করবেন না সিলেকান নিয়ে গেছে শুনলেই শুনলে তো নাকি কি করবেন আগে গানে হাত দিয়ে একটু দেখুন কান দুইটা আছে না নাই

ও বোহে আমার রিমান্দার বান্দারে শোনো শোনো খবরদার কখনো কোনো অমিন বান্দারে ঠাট্টা কোরো না অবক্ষে করো না ঠাট্টা কোরো না তার মনে কষ্ট হয় এমন কোনো কথা তার বোলো না নেভার্স ক প অ্যারিভরি তাও ঠাট্টা করবেন না তার দেহনি তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল চোখ কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তার বলতে পারবেন তুই চোখের ঘরের চোখ বলতে পারবেন চুরি করছে বাবা ওর কি দোষ কথা বলেন এগুলো কবিরা গুণা আওয়াজ করে বলেন তো কি কবিরা আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার টুকরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুণা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো ফাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন দিছে কে জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করেন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেন আমার রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা

যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট যোগের মতো ছিল মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারার আকৃতি দিয়েছে কে কে সুন্দর হবো কে ছেলে হবো কে মেয়ে হবো কে মোটা হবো কে চিকন হবো আমার ইচ্ছা হয়েছি আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারার ডিজাইন করতে দিতেন আল্লাহ শ্রী বলেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো। লাগলে আপনি আপনারা কেমন বানাতেন? হ্যাঁ? বলেন। ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না? সবচেয়ে স্মার্ট, সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো। 근데 সুযোগ তো আল্লাহ দেন নাই। ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে? কোন নারীকে যদি আল্লাহ বলতেন এই নারীটা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বলো। প্রত্যেক নারী কি করত? বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাত খুব ধরার মতো কোন জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক কিনা কিন্তু এটা আল্লাহ দেন নাই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারণ আকৃতি নিয়ে কখনো কোন অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোন কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন

আমার ইবনে মাসুদ এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় চিরে আবা হয় কেয়ামতের দিন হুত পাহাড়ের চেয়ে ভারী হয়ে যাবে। আল্লাহ ভরসা আমার ইবনু মাসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকন দেখে তাকে তুচ্ছ করো না। আল্লাহ হাবিব সাঃ ইসলামের 11 জন স্ত্রীর মধ্যে থেকে একজন স্ত্রী ছিল। দাম্মাজা জানায়েশের সাথে একবার সফিয়ান ঝগড়া একদিন বিশ্বনবী বসা ছিলেন আর একজন স্ত্রী বিশ্বনবীর আরেকজন স্ত্রী রান্না করে কিছু খাবার আম্মা জান ঘরে পাঠিয়েছেন এক দিয়ে গুলো যাও এটা আয়েশার ঘরে দিয়ে কারণ নবী আয়সার ঘরে আম্মা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো ওনাদের মধ্যেও কাজ করত আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আমার ওই ঝোল নিয়ে ওই স্ত্রী গালের মধ্যে মেখে দিয়েছে

এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেওয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কারণে এই কথার পঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জীবিকাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ

জিল্লায়ে বলে যতদিন আমরা বেঁচে থাকব ততদিন থাকবে আমাদের কাফে আমরা মরে যাব ফেরেশতারাও দান দিবে ঠিক কি না দুই গানদের ছিল যে তোমার দুইজনahara তোমার একলা কইয়া পালাইছে তারা তোমার আট কোটরি নয় দরজা বন্ধ এবার বলো